স্বীকার করেন।
শুনেন, শুনেন, আমরা কারো তদারকিতে আসি নাই।
আপনারা রেপিস্ট সেভ করতে আসছেন।
আমরা কোনো রেপিস্ট সেভ করতে আসি নাই।
আপনি পার্সোনালি আমাকে বলছেন যে আমরা এগুলো যাতে না করি।
কোটা আন্দোলনকে কেন্দ্র করে নানান সময় আলোচনায় আসেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ফারজানা সিথী। শুধু কোটা আন্দোলনে নয়, স্বৈরাচার শেখ হাসিনা বিদায়ের পর কখনো ট্রাফিকের কাজে, আবার কখনো বাজার মনিটরিং ও হাসপাতালের কাজকর্ম পর্যবেক্ষণ করতে দেখা যায় এই শিক্ষার্থীকে। ফারজানা সিথীর এমন কাজগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রশংসা পান। কিন্তু বিপত্তি বাদে গতকালের ঘটনাকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ভিডিওতে দেখা যায় ফারজানা সিথীকে সেনাবাহিনীর এক অফিসারের সাথে উচ্চবাচ্য ও অশোভন আচরণ করতে। ভিডিওর এক পর্যায়ে দেখা যায় সেনাবাহিনীর অফিসার ক্যাপ্টেন শাকিলকে ইউনিফর্ম খুলতে বলেন ফারজানা সিথী। এ ঘটনায় captain shakil পেশাদারিত্বের পরিচয় দিলেও বেশ উচ্ছৃঙ্খল দেখা গেছে ফারজানা সিথীকে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফারজানা সিথীকে নিয়ে চলছে সমালোচনার ঝড়। অনেকে তো ফারজানা সিথীর বিচার দাবি করছেন। পরে অবশ্য ফেসবুক লাইভে এসে সেনাবাহিনীর কাছে তার অনাকাঙ্ক্ষিত ঘটনাটির জন্য ক্ষমা চান ফারজানা সিথী।